প্রিয় এলাকাবাসী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের বিশেষ অবগতির জন্য জানাচ্ছি যে বেশ কিছুদিন যাবৎ উত্তর কমলাপুর দুই নং শর্ট রোড, পুলিশ লাইন হাসপাতাল এবং অ্যাডভেন্টিস্ট মিশন স্কুলের সামনে দিয়ে দিনের বেলায় হরহামেশা ভারী যানবাহন এবং ট্রাক চলাচল করতে দেখা যাচ্ছে। এমতো অবস্থায় আমরা কমলাপুরবাসী সবার সম্মতিক্রমে মাননীয় জেলা প্রশাসক এবং মাননীয় পুলিশ সুপার বরাবর দুটি স্মারকলিপি পেশ করেছি, কিন্তু এখনও কোনো পদক্ষেপ তাদের ওখান থেকে নেওয়া হয়নি। এখনও দিনের বেলায় হর হামেশাই এই দুই নং শর্ট রোড দিয়ে বাইপাস রোড মনে করে হর হামেশাই চলছে ভারী যানবাহন, কাভার ভ্যান, সিমেন্ট বাহিত বড় কাভার ভ্যান, মালবাহী ট্রাক, বালুবাহী ট্রাক। এমতো অবস্থায় এই অঞ্চলে দুটি নয়, একটি নয়, তিন চারটে স্কুল, এক Moijuddin high school, Halima girls school, এমনকি পুলিশ লাইন হাই স্কুলের বাচ্চা কাচ্চারাও এখান দিয়ে যাতায়াত করে। এই ভারী যানবাহনগুলো চলাচলের কারণে দেখুন রাস্তার কি বেহাল অবস্থা। এই বড় বড় যানবাহন চলাচলের জন্য এই রাস্তা তো উপযোগী নয়। একটুখানি বৃষ্টি হলেই রাস্তায় দুই ধারে পানি জমে যায় এবং বিভিন্ন সময় রিক্সা, মোটরসাইকেল এগুলো উল্টে পড়ে। জায়গায় জায়গায় বড় বড় গর্ত হয়ে গিয়েছে এইসব বড় বড় যানবাহন চলাচল করার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলের বাচ্চারা এখনই বের হচ্ছে, কিছু কিছু কিছুক্ষণ আগেও ছুটি হয়েছে। এই সময়েও এই ট্রাকগুলো চলছে, কিন্তু স্কুল চলাকালীন সময় এই ট্রাকগুলো চলার কথা না, তারপরেও এই ট্রাকগুলো চলছে। আমার সবিনয় নিবেদন এলাকাবাসী, কমলাপুরবাসীর সবার কাছে যে এই ট্রাকগুলো বন্ধ করার জন্য আমরা কি করতে পারি। শুধু কমলাপুর নয়, ফরিদপুর বিভিন্ন অঞ্চলেই স্কুল চলাকালীন সময়ে এইসব ভারী যানবাহন, বড় বড় ট্রাক চলাচল করছে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চাই সবাই সুখে শান্তিতে বসবাস করার জন্য।